আমি এখন আছি গোমস্তাপুরে। গোমস্তাপুরে এক ভাই ফুলের বাগানের উদ্যোগ নিয়েছিল প্রায় 17 সালে। 17 সালে ফুলের বাগান প্রায় 15 বিঘা উপর ফুলের বাগান করেছিল। 19 সালে তা লস হয়, কারণ সেই টাইমে কোভিড-19 ছিল, এ কারণে তার অনেকটাই লস হয়। সেই লসকে উপেক্ষা করে তিনি সামনের দিকে এগিয়ে গিয়েছেন এবং তিনি এগিয়ে যাওয়ার পর সেই 23 সাল 24 সালে লাভবান হয়েছেন এবং তিনি এখন এই বাগানটার প্রস্তুতি নিয়েছে। 14ই ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারির জন্য ফুল তৈরি করেছেন। এই দুই দিনে তিনি ফুল বিভিন্ন জেলায় দিয়ে পাঠাবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলায় যাবে, যাবে দিনাজপুর জেলা, আরও বিভিন্ন জেলায় যাবে। তো আমরা সবাই যদি নিজ নিজ থেকে কিছু উদ্যোগ নিই, উদ্যোক্তা হই কিছু, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম সারা দেশে ছড়িয়ে যাবে এবং যে অর্থ উপার্জন হবে, অর্থ উপার্জন হলে বাংলাদেশের অনেকটাই লাভবান হবে। আমাদের এই যে উদ্যোক্তা যদি তৈরি হয়, বেশি বেশি যদি বাগান তৈরি করতে পারে, ফুলের বাগান, তাহলে এই ফুলগুলো দেখা যাবে এক সময় বাইরেও যাচ্ছে। এখন শুধু তিন চারটা জেলাতে চাঁপাইনবাবগঞ্জের ফুলগুলো যাচ্ছে। 64 জেলাতেই যেন চাঁপাইনবাবগঞ্জের ফুল যায়, এমন উদ্যোগটা নেবেন সবাই। ধন্যবাদ।